আওয়ামী লীগ সরকার বিগত 16 বছর আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছে, হাফেজদেরকে নিয়ে কটূক্তি করেছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে। আবু জাহেল টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি। আমি আপনাদেরকে বলতে চাই, এমনভাবে হাসিনাও টিকতে পারেনি, ইনশাআল্লাহ আপনারাও টিকতে পারবেন না। যারা সামনে আলেমদেরকে নিয়ে কটূক্তি করবেন, আওয়াজ করে বলবেন কথা ঠিক কিনা? আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মসজিদের মধ্যে বসেছিলেন, আল্লাহ নবীজির সামনে শত শত সাহাবীগুলি নামাজের কায়দায় বসে থেকে নবীজির কাছে কোন কারিমের দাস নিচ্ছিলেন। এমন অবস্থা আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ ডেকে বললেন, সাহাবীরা রে, আমি তোমাদের কাছে জানতে চাই তোমরা আমাকে কেমন ভালোবাসো। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেল আর বলল, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভালোবাসি আমার বাবা আমার পরে। ওমর ফারুক দাঁড়িয়ে গেল, আলী দাঁড়িয়ে গেল, নবীজির শত শত সাহাবী দাঁড়িয়ে গেল, একই কথা বলল, কিন্তু নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সন্তুষ্ট হলেন না। আল্লাহ নবীজি ভারাক্রান্ত মন নিয়ে বললেন, সাহাবীরা শোনো, যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি রাসূলুল্লাহকে জানের চাইতে প্রাণের চাইতে ভালো না বাসতে পারবা, ততক্ষণ না পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না। আল্লাহ নবীদের মুখরিচিত বাণী শুনে আল্লাহ নবীর সমস্ত সাহাবীরা আর করলেন না দেরি, বলে ফেললেন তাড়াতাড়ি, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জীবনের চাইতে, বাবা মার চাইতে, সন্তানের চাইতে ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীজিকে আমার জানের চাইতে বেশি ভালোবাসা শুরু করলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পর আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কিল হাসি মেরে দিলেন। হাসি মারার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলল, ও ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি বিশ্ব নবীজির বাড়ি গিয়ে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সমস্ত সাহাবীদেরকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, নবীদের সাহাবীরা আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে জানার চাইতে বেশি মহব্বত করেছেন। আমাদেরকেও নবীজির পক্ষে থাকা দরকার, বলেন তো বাবাজিরা, আছে না নাই? যখন আমরা নবীজির পক্ষে থাকব, যখন আমরা নবীজির পক্ষে আন্দোলন করব, ঠিক ওই মুহূর্তে আমাদেরকে বামরা চক্রান্ত করবে। যদি আমরা জালিমের চক্রান্ত সহ্য করতে পারি, নির্যাতন সহ্য করতে পারি, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, যে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ওই কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে নবীজির পক্ষে থাকার জন্য নবীজি আমাদেরকে ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বললেন, নবী আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে হলে আপনার রাসূলুল্লাহকে আগে মুহাব্বত করতে হবে, আর আপনার রাসূলুল্লাহকে পাইতে হলে যারা উলিল আমরি মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আদর্শ আকারে মেনেছে, তাদেরকেই মানতে পারলে রসুলকে মানা হয়ে যাবে। যখন আমার নবী এই কথা বললেন, আর এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীদের প্রাণের বন্ধু, বাল্যকালের বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সঙ্গে সঙ্গে নবীর কাছ পর্যন্ত পৌঁছায় গেল। আর বলল, নবীজি, ও মায়ার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে, বাবা মার চাইতে ওগো নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীজিকে আমরা জানের চাইতে, প্রাণের চাইতে মহব্বত করা শুরু করলাম। আমার সম্মানিত ভাইয়েরা আমার, নবীদের প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা দেখেন তিনি কেমন করে আমার রাসূলুল্লাহকে মোহাব্বত করতেন, ভালোবাসতেন। একজন কাফের বলল, ও আবু বকর সিদ্দিক, ও আবু বকর, জানতে চাই তুমি কেমন করে রাসূলুল্লাহকে বেশি মহব্বত করো। আবু বকর সিদ্দিক বলল, ও কাফের ভাই, আমি আমার জীবন দিয়ে দিব রে, তারপর আমি নবীজির বিপক্ষে কোনো কথা শুনতে পারবো না। এই কথা বলার পরে ওই কাফের মুশরিক ডাক মেরে বলল, ও বকর, আমি তোমাকে বলে দিলাম, আমি তোমাকে বলে দিলাম, যে ব্যক্তি আমার সামনে রাসূলুল্লাহকে বেশি মহব্বত করবে তাকে আমি কতল করে ফেলবো। নবীদের শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কথা শোনার পরে ওই কাফেরের সামনে বলল, ও কাফের, তুমি শুনে রাখো, শুধু আমি নয়, নবীদের শত শত সাহাবীরা জীবন দিয়ে দিবে, কখনো নবীর বিরুদ্ধে একটি কথা সহ্য করতে পারবে না। বানের ভাইয়েরা আমার, যেটা আমরা খাঁটি মুসলমান, যখন রামবাম বলে নবীজি মাতাল ছিল, নবীজি মক্কা নিয়ে ব্যবসা করত, নবীজি মুহাম্মদ তিনি কাবা নিয়ে ব্যবসা করত, তখন আমরা জীবন দিয়ে দিব কিন্তু তোর কাছে মাথা নত করব না। আমার ভাইরা, আমি আপনাদের সকলকে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ঠিক সেই দিনের কাছে। আমি আপনাদেরকে বলতে চাই।